পশ্চিমবঙ্গে একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। কোন স্কুল বন্ধ হচ্ছে শিক্ষকের অভাবে, আবার কোন স্কুল বন্ধ হচ্ছে ছাত্র ছাত্রীদের অভাবে। যে বাংলাতে একদিন কবিগুরু রবীন্দ্রনাথ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, যে বাংলাকে একদিন আচার্য প্রফুল্লচন্দ্র রায় থেকে শুরু করে জগদীশচন্দ্র বোস এই বাংলাকে সম্মানিত করেছিলেন, এই বাংলাকে গর্বিত করেছিলেন, সে বাংলা আজকে হচ্ছে অসম্মানিত। এই বাংলাকে এখন মানুষ দেখছে এক অন্য নজরে। একটু ভালো করে বুঝতে হবে এর আসল কারণ কি। কিন্তু দুঃখের বিষয়, যে শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষার জোরে একটা সমাজ একটা সমাজ তৈরি হয়, যে শিক্ষা ব্যবস্থা ভালো থাকলে সবকিছু উন্নত হয়, এটার প্রতি কারো কোনো ভ্রুক্ষেপ নেই। যদি আমি দু হাজার তেইশ চব্বিশ সালের শিক্ষাবর্ষের রিপোর্ট দেখি, তাহলে একটু ভালো করে তোমরা বুঝে নিতে পারবে এবং তোমরা অনুমান করতে পারবে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ছবিটা কেমন। এখানে একজন করে শিক্ষক এমন সরকারি স্কুল ছয় হাজার তিনশো ছেষট্টি খানা রয়েছে। বুঝতে পেরেছো? এটা একটা মারাত্মক একটা রিপোর্ট যে একজন করে শিক্ষক এমন সরকারি স্কুল রয়েছে ছয় হাজার তিনশো ছেষট্টিটি। আর এটা একবার দেখো ভালো করে যে একজন শিক্ষক রয়েছে এমন পড়ুয়া কতজন রয়েছে সেটা দেখো, দুই লক্ষ আটচল্লিশ হাজার এত। এদের ভবিষ্যৎ কি? একজন শিক্ষক যদি কোনো স্কুলে থাকে, সেই স্কুলে উনি পড়াবেন, না হলে উনি ঘন্টা বাজাবেন, কত কি একা করবেন। পড়াশোনা কি এখানে হয়? হয় না। পশ্চিমবঙ্গের শিক্ষার হার অনেক বেশি। যদি আমি দেখি দুই হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী, তাহলে এগারো সালের আদমশুমারি অনুযায়ী পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার হচ্ছে সেভেন্টি সেভেন পার্সেন্ট। ভাবতেও অবাক লাগে, এটা হচ্ছে দুই হাজার এগারো সালের, এখন তো কত গুণ বেড়েছে এটা। যদিও আমাদের সেই রিপোর্ট এখন হাতে আসেনি, কিন্তু এটা অনেক বেড়েছে। এবং যেখানে পুরুষদের ছিল এটা, মহিলাদের ছিল এটা, কিন্তু এটা একটু ভালো করে বোঝো, যেখানে আমাদের শিক্ষক এবং ছাত্র ছাত্রের যে অনুপাত সেটা রাখা উচিত ওয়ান is thirty two, মানে বত্রিশ জন ছাত্রছাত্রীর পাশে একজন করে শিক্ষক থাকা দরকার। এটা আদর্শ, এটা দরকার, কিন্তু এটা রয়েছে বর্তমানে, কিন্তু এটা অনেক বেশি হয়ে গেছে। এখন যে অবস্থা, যেরকম ভাবে শিক্ষকদের বঞ্চিত করা হয়েছে, কেউ দোষ করেছে তার ফল ভোগ করছে আমাদের শিক্ষিত মানে যোগ্য শিক্ষকরা। কিন্তু ভালো করে বোঝো, শিক্ষা ব্যবস্থার যে ছবি আমরা দেখছি, শিক্ষা ব্যবস্থার যে ছবি আমি দেখছি, যে ছবি তোমরা দেখছো, এই ছবি দেখে একটু হয় সতর্ক হওয়া উচিত, একটু সতর্ক সবাইকে হতে হবে। এই সমাজের প্রত্যেক ব্যক্তিকে, শুধু স্টুডেন্ট নয়, স্টুডেন্টের গার্জিয়ানকে, প্রত্যেক নাগরিককে সচেতন হতে হবে। কিন্তু যদি এই শিক্ষা ব্যবস্থা ভেঙে যায়, শিক্ষা ব্যবস্থা অবশ্যই ভেঙে গেছে, কিন্তু এর যে কালো ছবি যেটা তোমরা দেখতে পাচ্ছ না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন না, এটার ফল কিন্তু আগামী তিন থেকে চার বছরের মধ্যে এমন একটা ভয়াবহ রূপ নেবে যেটা কল্পনার বাইরে।
মানুষ যদি এই রকম ভাবে হয় তাহলে এই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশে বিভিন্ন রকম খারাপ কাজ হচ্ছে, খারাপ কাজে মানুষ লিপ্ত হচ্ছে, সেটা হতে কিন্তু এখানেও মানে দেরি হবে না। আরো আরো অনেক প্রতিচ্ছবি আমরা অবশ্যই দেখতে পারবো এই শিক্ষা ব্যবস্থা যদি ভেঙে যায়। এখনো সময় আছে, সবাই মিলে যদি এক জোট হয়ে এর এটাকে যদি ঠিক না করে তাহলে হয়তো এর ভবিষ্যৎ অনেক অনেক বেশি ভয়াবহ হবে।